জিয়া মঞ্চের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের যে সারা বাংলাদেশের যে আমরা উদ্যোগ নিয়েছে মুক্তিযোদ্ধা আব্দুস সালাম সাহেব, ওনার নেতৃত্বে আমরা সারা বাংলাদেশ থেকে জিয়া মঞ্চকে একত্রিত করে আমরা যে ঢাকা শহরে একটা আলোড়ন সৃষ্টি করেছি, আসলে এটা জিয়া মঞ্চ একটা বর্ণাঢ্য র‍্যালি ছিল, এটা মহাসমাবেশে রূপান্তরিত হয়েছে। আগামী দিনে আমরা জিয়া মঞ্চকে বাংলাদেশে জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদের দলে স্থানান্তর করবে, আমাদেরকে প্রতিশ্রুতি করেছে এবং সেটা অচিরেই হবে। এবং আমরা জিয়া মঞ্চকে সারা বাংলাদেশের 1 নম্বর সংগঠন হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। 17টি বছর আমরা নির্যাতিত ছিলাম, আমরা ঠিকমতো ঘুমাতে পারিনি। আমরা আজকে মুক্ত মঞ্চে যে নিঃশ্বাস নিচ্ছি, আমাদের এইটাই আমাদের প্রত্যাশা ছিল জনাব তারেক রহমানের কাছে, এবং সেই জায়গা আমাদের করে দিয়েছে। ইনশাল্লাহ আমরা আগামী দিনে দেশ পরিচালনা তারেক রহমান করবেন এবং আমরা তার সহযোগিতা করব এবং দেশের মানুষকে সুস্থ এবং শান্তিতে রাখার জন্য যতটুকু প্রতিশ্রুতি আমাদের দেওয়া আছে তারেক রহমানের, আমরা তা প্রতিশ্রুতি বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমি ফরিদপুর জেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং